বিএনপি বড় সংগঠন, কিন্তু আমরা কিন্তু আমাদের ধারাবাহিক আন্দোলনে ছিলাম। যখন 2023 সালের 28শে অক্টোবর যখন ঢাকায় তাদের অফিসের সামনে বিশাল মিটিং ছিল, 10 লক্ষের মতো উপরে লোক ছিল, সেই মিছিলে যখন টিয়ার গ্যাস আর সাউন্ড গ্রেনেড বিস্ফোরণ করা হলো, তারপরে কিন্তু 10 মিনিটের মধ্যে লোক ফাঁকা হয়ে গেল। তারপর অনেক নেতাকে আমরা খুঁজে পাইনি, কিন্তু আমাদের দল এবং আমাদের জোট গণতন্ত্র মঞ্চ এবং আমাদের দল নাগরিক ঐক্য মাহমুদুর মান্নার নেতৃত্বে আমরা ধারাবাহিকভাবে আন্দোলনে ছিলাম, রাস্তায় ছিলাম। আর আমি এই সংগঠনের প্রেসিডেন্ট মেম্বার, আমি গণতন্ত্র মঞ্চের কেন্দ্রীয় নেতা, আমিও ধারাবাহিকভাবে একদম 28শে অক্টোবর 2023 সাল থেকে একদম 5 তারিখ পর্যন্ত ধারাবাহিকভাবে আন্দোলনের নেতৃত্ব দিয়েছি। আমরা মনে করি এবারের নির্বাচন মানুষ কোনো দল দেখবে না, মানুষ প্রার্থী দেখবে। প্রার্থীকে দেখে মানুষ সঠিক সিদ্ধান্ত নেবে, সঠিকভাবে ভোট দেবে। আমি আমার এলাকা রংপুর 5, আপনারা হয়তো আমাকে ওইভাবে দেখেন নাই, আমি এখন সাবেক ছাত্র নেতা, অবিভক্ত একটা ছাত্র সংঘ, বড় ছাত্র সংগঠনের রংপুর জেলার সভাপতি ছিলাম 70-এর দশকে। তারপর আমি ঢাকায় থাকি এবং সেখানে আমি নাগরিক ঐক্য শুরু থেকে আছি, এই সংগঠনের প্রেসিডেন্ট মেম্বার। আগামী নির্বাচনে আমি মনে করব সারা দেশের মানুষ যেখানে যে প্রার্থী, যে যত বড় দলেই হোক, সেই দল দেখবে না, মানুষ প্রার্থী দেখবে, প্রার্থী দেখবে এবং সঠিক প্রার্থী নির্বাচিত করবে। আগামী দিনে একটা বিস্ফোরণ হবে এবং নতুন নেতৃত্ব সৃষ্টি হবে, এটাই আমার আশাবাদ। সংশয়ের জায়গাটা থাকা স্বাভাবিক, কারণ আমরা যখন ভালো দিক, ভালো কিছু করতে যাব, সেটার বিপরীত কিছু একটা দিক থাকতেই পারে এবং সেখানে নির্বাচন বানচালের জন্য একটা অপশক্তি চেষ্টা চালাবে, এটা হতেই পারে। তবে এখন পর্যন্ত আমরা তেমন ধরনের অপশক্তির কার্যক্রম দেখতে পাচ্ছি না। তবে আগামীতে যে হবে না তার নিশ্চয়তা দেওয়া যেতে পারে, হতেও পারে। তবে আমরা মনে করি দেশের জনগণ এইসব অশোভী কোনো সংকেত কিংবা আর অশুভভাবে কোনো আচরণ কেউ যদি করতে আসে, চেষ্টা করে, মানুষ সেটা প্রতিহত করবে, এটাই আমার আশাবাদ।